তুমি কি জানো বাড়ির কাজকর্ম করতে করতে আমার পেটটা কত ব্যথা করছে, আমার ভালো লাগে না। আমি একটু রেস্ট করতে যাচ্ছি, যদি আমার পেটে ব্যথা ঠিক হয়ে যায় তাহলে আমি উঠে তোমার জন্য রান্না করে দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কবিতা, তুমি কিন্তু একটা কাজ করতে পারো। আসলে সব মেয়েরই তো প্রথম সন্তান তার মায়ের বাড়িতে হয়, আর 6 মাস তো হয়ে গেল তোমার, তিন বোনের তো কেউই মায়ের বাড়িতে যাওনি, তাই না?
হ্যাঁ তো কি হয়েছে, আমরা তিন বোনই তো এখনো পর্যন্ত মায়ের বাড়িতে যাইনি। ওরা তো এখনো মায়ের বাড়িতে যাওয়ার জন্য কিছু বলছে না, তাই আমিও ভাবলাম আর কটা দিন এখানেই থাকি। কবিতার এই কথা শেষ হতে না হতেই তখনই তার বড় দিদি তাকে ফোন করে। হ্যালো কবিতা, স্বপ্নাও কনফারেন্সে আছে। শোন না, কালকে আমরা তিনজনে মিলে মায়ের বাড়িতে যাব, কেমন? এখন শ্বশুর বাড়িতে এই গর্ভবতী অবস্থাতে থাকা মানে আমাদের সারা বাড়ির কাজকর্ম করতে হবে। তার থেকে ভালো এই সময়টা মায়ের বাড়িতে থাকা, কারণ আমরা বৌদিকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নিতে পারবো, আর আমাদের পছন্দ মতো খাবারও বৌদিকে দিয়ে রান্না করাবো। আরে দিদি, তুই এত দেরিতে ফোন করলি আর এখন তুই এসব কথা বলছিস? আমি তো কবে থেকে এসব ভেবেই রেখেছি, তোদের জন্যই তো আমি যেতে পারছিলাম না। ঠিক আছে, কালকে তাহলে তিন বোনই সকাল সকাল বাড়িতে যাওয়া হবে।
বাপ রে বাপ, আমি তো সবেমাত্র মায়ের বাড়িতে যাওয়ার কথা বললাম, আর তোমরা তিন বোনে কালকে যাওয়ার জন্য ঠিক করে নিলে। আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যেও।
কৌশিকের কথায় পাত্তা না দিয়ে কবিতা ব্যাগপত্র গোছাতে শুরু করে দেয়। অন্যদিকে স্বপ্ন এবং নন্দিনীও নিজেদের মায়ের বাড়িতে যাওয়ার জন্য খুবই খুশি ছিল, কারণ এখন গর্ভবতী অবস্থাতে শ্বশুর বাড়িতে থাকার ফলে তিন বোনকে অনেক কাজকর্ম করতে হয়। এর ফলে তারা তিন বোন একেবারে বিরক্ত হয়ে উঠেছিল। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালে তিন বোন একসঙ্গে মায়ের বাড়িতে গিয়ে হাজির হয়। আর তিন বোনকে দেখে তাদের দাদা, বৌদি, মা বাবা সকলেই খুবই খুশি হয়।
আরে আজ আমার তিন বোন একসঙ্গে, যাক ভালো হয়েছে। তোদেরকে কতদিন পর দেখলাম, আর তোরা এত দেরি করে আসছিস কেন? তোদের তো আরো আগে আসার কথা ছিল, তাই না?
দাদা আর কি বলবো, এই তো এখন আমাদের সময় হলো তাই চলে এলাম। আর বৌদি, তুমি মনে হচ্ছে আমাদেরকে দেখে খুশি হওনি, তাই জন্য তুমি কিছু বলছো না, আর আমাদেরও তো বাড়ির মধ্যে ঢোকার কথাও বলছো না। আরে না না, তোমরা বাড়িতে এসেছো আর আমি খুশি হব না সেটা কি করে হতে পারে? এসো এসো, ভেতরে এসো। ওই দেখো আবার তো বৃষ্টি চলে এলো। যাক ভাগ্যিস তোমরা আগে আগে চলে এসেছো, না হলে বৃষ্টিতে ভিজে যেতে। এসো ভেতরে এসো। হ্যাঁ বৌদি, ভালোই বৃষ্টি শুরু হয়েছে, আর আমার কিন্তু খুব খিদেও পেয়ে গেছে। তুমি তাড়াতাড়ি আমাদের জন্য চা আর পকোড়া বানিয়ে নিয়ে এসো। তোরা তিন বোন আসতে না আসতেই আমার বৌমাকে দিয়ে কাজ করানো শুরু করে দিলি। আচ্ছা ঠিক আছে বৌমা, ওরা তো এখন গর্ভবতী, ওদের একটু বেশি খাবার খাওয়ার ইচ্ছে হবে। যাও তুমি বরং ওদের জন্য চা পকোড়া বানিয়ে নিয়ে এসো।
এই শুনে কবিতা রান্নাঘরে চলে যায় এবং তার গর্ভবতী তিন ননদের জন্য গরম গরম চা পকোড়া বানিয়ে নিয়ে আসে। আর তিন বোন চা পকোড়া খেতে খেতে তাদের বাবা মায়ের সঙ্গে গল্প করে।
জানিস মা, তোরা তিন বোনে বাড়ি থেকে যেতে আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে নতুন বৌমা আসতে আমাদের বাড়িটা সত্যিই আবার ভরে গেছে। তোদের বৌদি খুব ভালো, তোরা যেমন বিয়ের আগে আমার দেখাশোনা করতিস, এখন আমাদের নতুন বৌমা আমার খুব ভালো দেখাশোনা করে।
আচ্ছা বাবা, তুমি তোমার বৌমার এত প্রশংসা করছো, তুমি হাঁপিয়ে যাচ্ছ না তো? আমার মনে হয় তুমি খুব হাঁপিয়ে যাচ্ছ, একটু রেস্ট করো। আসলে বাবার মুখে নিজেদের বৌদির নামে এরকম প্রশংসা শুনে তাদের তিন বোনেরই প্রচন্ড পরিমাণে হিংসা হয়। আর সেই সাথে নিজেদের বৌদিকে বাড়ির সকলের চোখের নিচে নামানোর জন্য তিন বোন প্ল্যানিং করতে শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে সেদিনটা কাটে। আর পরের দিন দুপুরবেলা রান্না করার সময় তুলিকা তার তিন ননদের কাছে গিয়ে বলে, আচ্ছা স্বপ্না, নন্দিনী, কবিতা, আজকে আমি তোমাদের পছন্দ মতো খাবার রান্না করব। বলো তোমাদের কি খাবার খেতে ইচ্ছে করছে? আমার তো আজকে চিকেন কষা আর মাছ খেতেও ইচ্ছে করছে। তুমি বরং আমাদের তিন বোনের জন্য চিকেন কষা, মাছ ভাজা আর আচার বানাবে, সেই সাথে একটু ডাল হলে ভালো হয়। কবিতার সাথে সাথে তার বাকি দুই বোনও আরো কয়েক রকম খাবারের নাম বলে দেয়। আর তুলিকা তখন খুশি মনে তার তিন ননদের জন্য আলাদা আলাদা খাবার রান্না করতে থাকে। আর দু এক ঘন্টার মধ্যেই খাবার রান্না হয়ে গেলে তুলিকা তার তিন গর্ভবতী ননদকে ঠিক সময়ে খাবার খেতে দেয়। এভাবেই তুলিকা তার তিন গর্ভবতী ননদের খুবই সেবা যত্ন করে, তাদেরকে কোনো কাজকর্ম করতে বলে না। কিন্তু তবুও তুলিকার তিন ননদ সবসময় তাদের বৌদিকে বিরক্ত করার চেষ্টা করে। বৌদি, আমি কিছুতেই আমার শাড়িগুলো ধুতে পারছি না, তুমি কি একটু ধুয়ে দিতে পারবে? একটু ভালো করে ধোবে কিন্তু, যেন ভালো মতো পরিষ্কার হয়। আরে তোমাকে কে শাড়ি ধুতে বলেছে? দাও আমাকে দাও, আমি ধুয়ে দিচ্ছি। এই বলে তুলিকা যখন কবিতার শাড়িগুলো ধুতে যায়, তখন বাথরুমে তার বাকি দুই ননদও নিজেদের শাড়ি জামা কাপড়গুলো নিয়ে চলে আসে। আর তারাও তুলিকাকে জামা কাপড় কেচে দেওয়ার অর্ডার করে চলে যায়। কিন্তু তুলিকা তার তিন ননদের মুখে কখনোই না বলতে পারে না, কারণ তুলিকা গর্ভবতী অবস্থাতে তার তিন ননদকে কষ্ট দিতে চায় না। সেই জন্য তুলিকা চুপ করে সবকিছু সহ্য করে। আর এভাবেই তিন ননদের অনেক অনেক জামা কাপড় পরিষ্কার করতে করতে প্রায় বেলা 2টো বেজে যায়। এমন সময় অন্বেষা দেবী সেখানে এসে বলে, এই যে বৌমা, তোমার জামা কাপড় কাচা কখন হবে? সে কখন থেকে তো দেখছি তুমি জামা কাপড় কেচেই চলেছো। এই করতে করতেই তো পুরো বেলাটা কাটিয়ে দিলে। তুমি জানো না বাড়িতে আমার গর্ভবতী তিন মেয়ে আছে, ওদেরকে সময় মতো খাবার দিতে হবে। এরকম ভাবে একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে? তাড়াতাড়ি ওদের জন্য খাবার রান্না করো। এই কথা শুনে তুলিকা কিছুই বলতে পারে না। সে মাথা নিচু করে জামা কাপড় কেচে ছাদে শুকাতে দিয়ে আসে আর তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে। আর সেই সময় তার তিন ননদ রান্নাঘরে এসে বলে, বৌদি তুমি রান্না করতে চলে এসেছো, কিন্তু আজকে তো আমাদেরকে জিজ্ঞাসা করলে না যে আজকে আমরা কি খাবো।
ও হ্যাঁ, আসলে জামা কাপড় কাচতে গিয়ে দেরি হয়ে গেছে তো, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এলাম। আমি তো একেবারে ভুলেই গেছি। আচ্ছা বলো, তোমরা কি খাবে? আজকে আমার বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা করছে, তুমি আমার জন্য বিরিয়ানি বানাও। কিন্তু কবিতা, এখন আমি কখন বিরিয়ানি বানাবো? তাছাড়া আজকে এমনিতেই রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, বাবা মা ওদিকে না খেয়ে বসে আছে। আজকে আমাকে তাড়াতাড়ি কিছু একটা খাবার রান্না করতে হবে। আমি ওসব কিছু জানি না, আমার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছে তাই আমি তোমাকে বললাম। আর তুমি যদি বিরিয়ানি রান্না করতে না পারো তাহলে আমাকে বলে দাও, আজকে না হয় আমি না খেয়েই থেকে যাব। না না, তুমি এরকম অবস্থায় না খেয়ে থাকবে সেটা কি আমি দেখতে পারবো? তুমি না খেয়ে থাকলে মা আমাকে বকবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য বিরিয়ানি বানিয়ে দিচ্ছি, শুধু তোমার জন্য নয়, বাড়ির সকলের জন্যই বানাচ্ছি। বৌদি, বিরিয়ানি বানাবে বানাও, কিন্তু তার সঙ্গে আমার জন্য ডিমের কারি বানাবে, বেশ কষা কষা করে ডিমের কারি, কারণ বিরিয়ানির সঙ্গে আমার ডিম খেতে ভালো লাগে। এই শুনে তুলিকা মাথা নেড়ে দেয় আর সে বাড়ির সকলের জন্য বিরিয়ানি রান্না করতে লেগে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে তুলিকা শব্দ পায় বাইরে বৃষ্টি পড়ছে। তাই তুলিকা বিরিয়ানি রান্না করতে করতেই ছাদ থেকে জামা কাপড় তুলতে চলে যায়। এ বাবা, এই বৃষ্টির সময় জামা কাপড় ছাদে মেলাই ভুল হয়েছে, এত জামা কাপড় এখন তুলবে কে? আমি আবার ওদিকে রান্না চাপিয়ে এসেছি। তুলিকা তাড়াহুড়ো করে জামা কাপড় তুলতে শুরু করে, আর জামা কাপড় তুলতে গিয়ে তুলিকা পুরোপুরিভাবে ভিজে যায়। আর সেই ভিজে জামা কাপড় পরেই তুলিকা আবার রান্না করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে বেলা 5টা বেজে যায়, তবুও তুলিকার বিরিয়ানি রান্না হয় না। আর এর ফলে তুলিকার শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এই যে বৌমা, তুমি কবে থেকে এত কুঁড়ে হয়ে গেলে? তোমার তিন ননদ আসার আগে তো তুমি এরকম ছিলে না। তুমি সবসময় আমাদেরকে সময় মতোই খাবার খেতে দিতে, তাহলে এখন তোমার কি হয়েছে? আমরা দুপুরবেলার খাবারটা কখন খাবো? রাত্রিবেলা? এই কথা শুনে তুলিকা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তখনই সেখানে তুলিকার তিন ননদ চলে আসে, আর তিন ননদকে দেখে তুলিকা একটু সাহস পায়। তুলিকা ভাবে বৌদির হয়ে তিন ননদ হয়তো নিজেদের মাকে একটু বোঝাবে, কিন্তু সেটা একেবারেই হয় না। বৌদি, তুমি তো জানো আমরা এখন প্রেগনেন্ট, আর আমরা এখন এই বাড়িতে আছি, তাই আমাদের সময় মতো খাওয়া দাওয়া করাটা খুবই দরকার। আমরা যদি নিজেদের মায়ের বাড়িতে এসে সময় মতো খাবার না পাই তাহলে আমরা এখানে কেন এসেছি মা? এই তোরা চুপ কর তো, একটু পরেই তোদের বৌদি খাবার খেতে দেবে, এখন কিছু বলিস না। আমি এমনিতেই তোদের বৌদিকে অনেক কথা শুনিয়েছি, চল এখান থেকে। এই বলে অন্বেষা দেবী তিন মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তুলিকা কিছুক্ষণের মধ্যেই সবাইকে খাবার পরিবেশন করে দেয়, আর সবাই খুবই মজা করে তুলিকার হাতে রান্না করা বিরিয়ানি খায়। কিন্তু অন্যদিকে তুলিকা সেদিন না খেয়েই থাকে, তাকে একবারের জন্য কেউ খাবার খাওয়ার কথা বলে না।
এভাবেই সময় কাটতে থাকে। তুলিকাকে একা হাতে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়, আর এর ফলে তুলিকা ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে। আর সময়ের সাথে সাথে তুলিকা ঠিকমতো খাওয়া দাওয়া না করার ফলে প্রচণ্ড পরিমাণে দুর্বলও হয়ে পড়ে। আর এই দেখে তুহিনের খুবই খারাপ লাগে, কিন্তু তুহিনও তার তিন বোনকে কিছু বলতে পারে না। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করেই তুলিকা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে, আর সে বিছানা থেকেই উঠে দাঁড়াতে পারে না।
তুলিকা, তুমি চিন্তা করো না, আমি ডাক্তারবাবুকে ফোন করে দিয়েছি, ডাক্তারবাবু এক্ষুনি চলে আসবে।
হঠাৎ আবার বৌমার কি হলো? এরকম মাথা ঘুরে গেল কেন? বৌমা, তোমার কি রাত্রিবেলা ঘুম হয় না?
মা, এটা বলা আমার উচিত হবে না ঠিকই, কিন্তু না বলে আমি থাকতে পারছি না। মা দেখো, তোমার তিন গর্ভবতী মেয়ে যেদিন থেকেই বাড়িতে এসেছে সেদিন থেকে তুলিকাকে দিয়ে সমস্ত কাজকর্ম করাচ্ছে। আর তুলিকার এরকম অবস্থা কেন হবে না মা? ও তো খাবারও সময় মতো খায় না, আগে তোমাদেরকে খাওয়াই, সবচেয়ে শেষে ও খায়। আর তাছাড়া খাবেই বা কখন? ওরা তিন বোনকে সবসময় কোনো না কোনো কাজ তো ধরিয়েই দেয়।
ও আচ্ছা, আমি এখন বুঝতে পারছি বৌমার প্রত্যেক দিন কাজকর্ম করতে কেন এত দেরি হতো। আমি ঠিকই বুঝতে পেরেছি, এরা তিন বোনই ষড়যন্ত্র করেছে। এই যে তোদের তিন বোনকে বলছি, তোরা এখানে এসেছিস ঠিক আছে, কিন্তু আমার বৌমার উপর এত অত্যাচার আমি হতে দেব না। তোরা নিজেদের শ্বশুর বাড়িতে চলে যা। তোরা যখন শ্বশুর বাড়িতে গিয়ে কাজকর্ম করবি তখন তোরা বুঝতে পারবি কেমন লাগে। মা, আসলে আমি ভেবেছিলাম এখন গর্ভবতী অবস্থাতে আমি যদি আমার তিন ননদের দেখাশোনা করি, আর পরবর্তীকালে আমি যখন গর্ভবতী হব তখন ওরাও আমার দেখাশোনা করবে। এরকম আশা করার কোনো দরকার নেই বৌমা। তুমি কি ভুলে গেছো তোমার একবার জ্বর হয়েছিল, আর তখন তোমার তিন ননদ বাড়ির কাজকর্ম করার ভয়ে নিজেদের শ্বশুর বাড়িতে পালিয়ে গিয়েছিল। তারপরও তুমি তোমার ননদদের উপর এত আশা করছো? এই কথা শুনে তুলিকা একেবারে চুপ করে থাকে। আর তুলিকার তিন ননদ তখন নিজেদের ভুল বুঝতে পারে। তখনই তারা তিন বোন হাত জোড় করে তাদের বৌদির কাছে ক্ষমা চায়। আর কিছুক্ষণ পর ডাক্তারবাবু এসে তুলিকা চেক আপ করে ওষুধ লিখে চলে যায়। আর কয়েকদিনের মধ্যেই তুলিকা সুস্থ হয়ে ওঠে, আর সে আবার নিঃস্বার্থভাবে তার তিন ননদের দেখাশোনা করে। আর দু এক মাসের মধ্যেই তুলিকার তিন ননদের বাচ্চা হয়, আর তারা যে যার মতো শ্বশুরবাড়িতে ফিরে যায়। এর ফলে তুলিকা আবার শান্তিতে দিন কাটাতে থাকে। এই বর্ষায় আবার কেউ স্কুলে যায় নাকি? আমাদের স্কুলের সামনে কত জল জমে থাকে। আমি যাবই না স্কুলে, তোরা যা। তোদের তো ক্লাসরুমের মধ্যে জলে পা দিয়ে বসে থাকতে ভালো লাগে, আমার এসব ভালো লাগে না। তোরা যা, চলে যা এখান থেকে।
তুই এরকম কেন করছিস মৌপ্রিয়া? ম্যাডামের সাথেও খারাপ ব্যবহার করছিস? ম্যাডাম তো তোকে ভালোই বাসে, শুধু তোকে নয় আমাদের সবাইকেই। তাও তুই এরকম কেন করিস?
তোরা তো আমাকে স্কুলে যাওয়ার জন্য ডাকতে এসেছিস, তাহলে আবার এত বেশি বেশি কথা বলছিস কেন? যা না এখান থেকে। মৌপ্রিয়ার কথা শুনে রাহুল এবং তার বন্ধুরা সেখান থেকে চলে যায়।
তারা হাঁটু পর্যন্ত জল পাড়িয়ে স্কুলে গিয়ে পৌঁছায়। সারা স্কুলের সমস্ত ক্লাসে অনেক কম ছেলে মেয়ে ছিল, কিন্তু রাহুলদের ক্লাসে মৌপ্রিয়া ছাড়া প্রায় সকলেই উপস্থিত ছিল। তাদের ক্লাসে বেশ অনেকটা জল জমে থাকে। বেঞ্চ থেকে পা ঝুলিয়ে রাখলে পায়ের পাতা প্রায় ডুবে যায়। সবাইকে যেটা পড়তে দিয়েছিলাম পড়ে এসেছো? আমি এক্ষুনি কিন্তু সবাইকে পড়া জিজ্ঞাসা করব। কেউ কিন্তু আমাকে অযথা কোনো অজুহাত দেবে না, এই আমি বলে দিলাম। ম্যাডামের কথা শেষ হতে না হতেই সেখানে মৌপ্রিয়া এসে উপস্থিত হয়। ম্যাডাম, আমি কি আসতে পারি? মৌপ্রিয়াকে দেখে সকলে খুবই খুশি হয়। ম্যাডামের অনুমতি নিয়ে মৌপ্রিয়া ক্লাসে এসে বসে পড়ে।
তুই যে বললি আসবি না, তাহলে এলি কেন? তোর তো ক্লাসে পা ভিজিয়ে বসে থাকতে ভালো লাগে না বললি। ম্যাডামের পড়ানো মিস করতে চাস না, তাই তো? <laughs>
হ্যাঁ, ভালো লাগে না তো, মা জোর করলো তাই জন্য এসেছি। তোদেরকে মা স্কুলে আসতে দেখে ফেলেছে, আর ব্যাস অমনি মা আমাকে বকতে শুরু করলো। আর এখন তুই বেশি না বকে ক্লাস কর, কয়েকদিন পরেই তো পরীক্ষা। এই বলে তারা সকলে ক্লাস করতে শুরু করে। তাদের গোটা স্কুলের মধ্যে রাহুল এবং মৌপ্রিয়াদের ক্লাসের সমস্ত বাচ্চারাই খুবই দুষ্টু ছিল, সেই জন্য তাদের ক্লাসকে কেউ পড়াতেই চাইতো না। আর এদিকে ঝর্ণা ম্যাডাম হাইটে একটু শর্ট বলে কোনো স্কুলে সে শান্তিতে টিকতে পারতো না। সবাই তাকে তার উচ্চতা নিয়ে রাগাতো। তাই শেষ পর্যন্ত মৌপ্রিয়াদের স্কুলের হেডমাস্টার অরুণবাবু ঝর্ণা ম্যাডামকে তাদের স্কুলের সবচেয়ে অসভ্য ক্লাসকে সভ্য করার জন্য নিয়ে আসে। অরুণবাবুর একজন শিক্ষকের দরকার ছিল আর ঝর্ণা ম্যাডামের কাজের প্রয়োজন ছিল। প্রথম প্রথম এই স্কুলে এই ক্লাসে এসেও ঝর্ণা ম্যাডামকে অনেক অপমান সহ্য করতে হয়। ঝর্ণা ম্যাডামকে প্রথম দিন ক্লাসে আসতে দেখে সকলে হো হো করে হেসে ওঠে। এটা কি রে, নতুন স্টুডেন্ট নাকি? স্টুডেন্ট হয়ে এসব জামা পরে স্কুলে এসেছো কেন? যাও ইউনিফর্ম পরে এসো। আমরা একদিন একটা চুল ঠিক করে না বাঁধলে আমাদের কত বকা খেতে হয়, আর একে দেখো। চুপ করো একদম, আমি স্টুডেন্ট নই, আমি তোমাদের ক্লাস টিচার। আজ থেকে আমি পড়াবো। এই ক্লাসে এসে আমি বুঝতে পারছি তোমাদের টিচাররা কেন তোমাদেরকে পড়াতে চায় না।
আপনি পড়াবেন? আপনাকে দেখেই তো মনে হচ্ছে আপনার এখনো ক্লাস 6 কমপ্লিট হয়নি, আপনি পড়াবেন ক্লাস 7। <laughs>
পড়ানো শুরু তো করুক, যদি এনার পড়া ভালো না লাগে তাহলে তো হেডমাস্টারকে বলতেই হবে, আর ইনি যেখান থেকে এসেছিলেন সেখানেই এনাকে চলে যেতে হবে। দেখা যাবে কে কোথায় যায়। এবার বই খোলো, প্রত্যেকে একটা করে অনুচ্ছেদ পড়বে, সুন্দরভাবে পড়তে হবে যাতে সারা ক্লাসের প্রত্যেকে শুনতে পায় এবং বুঝতে পারে।
কি বললেন ম্যাডাম? শুনতে পাইনি, একটু টেবিলের ওপর উঠে দাঁড়িয়ে বলবেন? আসলে আপনার গলা এত দূর অব্দি আসছে না তো, তাই আর কি। <laughs>
রাহুলের কথায় সবাই হো হো করে হেসে ওঠে। ঝর্ণা ম্যাডাম মনে মনে বুঝতে পারে ওই ক্লাসে স্টুডেন্টদের পড়াতে হলে তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে, কিন্তু ঝর্ণা ম্যাডাম অত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী ছিল না। রাহুলের কথা শুনে তার খারাপ লাগলেও সে কষ্ট না পেয়ে রাহুলকে তার ভুল ধরানোর চেষ্টা করে। আমার গলা যখন পাওয়াই যাচ্ছে না, তাহলে আজকে রাহুল আমাদেরকে পড়াবে আগ্নেয়গিরির উৎপত্তি কোথা থেকে হয় আর কিভাবে হয়। আমি একটু বিশ্রাম করে নিই তাহলে।
রাহুল বোর্ডের সামনে যেতেই সবাই হাসতে শুরু করে। কি হলো, পড়াও, সবাই অপেক্ষা করছে তো, আমিও শুনি, দেরি করো না, শুরু করো।
ইয়ে মানে ইয়ে।
পারবে না তাই তো? তাহলে আমার ক্লাসে এসে একদম বাড়াবাড়ি করবে না। যেই কাজটা নিজে পারবে না সেই কাজটা অন্য কেউ করলে তাকে খারাপ কথা বলে তার মনোবল ভেঙে দেবে না। এই বলে ম্যাডাম রাহুলকে নিজের জায়গায় পাঠিয়ে দেয়। ম্যাডামের কথা মতো এক এক করে সবাই পড়তে শুরু করে। আজকে প্রথম দিন, আজকে একটু উঠতে দে, আস্তে আস্তে আমরা ঠিক ম্যানেজ করে নেব, তুই চাপ নিস না রাহুল।
আমাকে তো আজ পর্যন্ত কেউ এভাবে ক্লাসের মাঝে হাসির পাত্র বানায়নি। এই মহিলা স্কুলে এসে এরকম করলো, আমার রাগে একেবারে মাথায় আগুন জ্বলছে। এর কোনো একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
এভাবেই মৌপ্রিয়া এবং রাহুল ঝর্ণা ম্যাডামকে বিরক্ত করার নানান রকম উপায় বের করতে থাকে। দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন ঝর্ণা ম্যাডাম ক্লাসে এসে দেখে সবাই চুপচাপ শান্ত হয়ে বসে আছে। এই দেখে ম্যাডামের খুবই চিন্তা হয়। ঝর্ণা ম্যাডাম জানে যে এই ক্লাসের ছেলেমেয়েরা এত চুপচাপ বসে থাকার পাত্রপাত্রী ছিল না। এই দেখে সে নিজের চেয়ারে না বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ানো শুরু করে দেয়। কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ম্যাডাম? বসুন না, আপনি বসে পড়ালে আমরাও শুনতে পাবো ভালো করে। চিন্তা নেই, আপনার হাইট হয়তো কম, কিন্তু গলার আওয়াজটা খুবই জোর। তার মানে চেয়ারেই কিছু একটা আছে। এক কাজ করো মৌপ্রিয়া, আজকে তুমি আমার চেয়ারে এসে বসো। সবাইকে এক এক করে বসতে দেব। আমি তোমাদের বেঞ্চে বসবো আর তোমরা আজকে আমার চেয়ারে বসবে। না মানে আমি কেন বসবো? টিচারদের চেয়ারে স্টুডেন্টদের বসা মানায় বলুন তো? এটা তো অন্যায়। আপনি বসুন ম্যাডাম। ঝর্ণা ম্যাডাম মৌপ্রিয়ার কোনো কথা শোনে না। ম্যাডাম অনেক করে জোর করায় মৌপ্রিয়াকে চেয়ারে এসে বসতেই হয়। সে চেয়ারে বসতেই চেয়ারটা ভেঙে পড়ে যায়। হঠাৎই ক্লাসরুমে স্তব্ধতা ভেঙে ওরকম জোরে আওয়াজ হওয়ায় তাদের স্কুলের হেডমাস্টার সেখানে চলে আসে। দেবেশবাবু ভাঙা চেয়ার দেখে খুবই রেগে যায়।
কি হচ্ছে এসব? ম্যাডামের চেয়ার ভাঙা কেন? কে ভেঙেছে? কি দাবি তোমাদের? এই জন্যই তোমাদের কেউ পড়াতে চাই না। ঝর্ণা ম্যাডাম নিজে তোমাদের ভালোবেসে এই ক্লাসে পড়াচ্ছে, আর ওনাকেই তোমরা আঘাত দেওয়ার চেষ্টা করছো। ছি ছি ছি।
আসলে স্যার আমি তো।
একদম চুপ, কোনো কথা বলবে না। তুমি আর রাহুলই পুরো ক্লাসটাকে নষ্ট করে রেখেছো। একটা কথা ভালো করে শুনে রাখো, 2 মাসের মধ্যে তোমাদের একটা ইন্টার স্কুল পরীক্ষা হবে। সেই পরীক্ষাগুলোতে তোমরা যদি কেউ 60% নম্বরের থেকে কম পেয়েছো, তাহলে তোমাদের এই স্কুল থেকে বের করে দেওয়া হবে।
এই বলে হেডমাস্টার সেখান থেকে চলে যায়। সবাই হেডমাস্টারের কথা শুনে ভয় পেলেও মৌপ্রিয়া খুবই রেগে যায়। কিন্তু তার রাগ হেডমাস্টারের উপর নয়, ঝর্ণা ম্যাডামের উপর ছিল, কারণ তার জন্যই মৌপ্রিয়াকে পুরো ক্লাসের সামনে অপমানিত হতে হয়। এত কিছুর পরেও ঝর্ণা ম্যাডাম খুবই ভালোবেসে মন দিয়ে পড়াতে থাকে। তার পড়ানো বাচ্চাদের এতই ভালো লাগে যে কেউ এখন তাকে আর বিরক্ত করে না, আর প্রত্যেকেই এখন রেগুলার স্কুলে আসে।
এরই মধ্যে দেখতে দেখতে বর্ষাকাল শুরু হয়ে যায়।
ম্যাডাম, ক্লাসে জল ঢুকে যাচ্ছে, আমাদের সবার ব্যাগগুলো ভিজে গেল ম্যাডাম।
ব্যাগ থেকে বইগুলো বের করে বেঞ্চে রেখে পড়ায় মন দাও। এখন ভূমিকম্প এলেও ক্লাস বন্ধ করা যাবে না। আমি এভাবে পড়তে পারবো না। আমি ফেল করলে করব, কিন্তু আমি স্কুলে আসবো না। এভাবে নোংরা জলে পা ডুবিয়ে আমি পড়তে পারবো না।
তোর জন্য তো আমাদেরও স্কুল ছাড়তে হবে। এটা তোর বাড়ি না যে তুই যা ইচ্ছা তাই করবি। আর এখন তুই যাবি বা কোথায়? বাইরে মুসলধারে বৃষ্টি পড়ছে, চুপচাপ বস।
তুই ম্যাডামের চামচা হতে পারিস, কিন্তু আমি নই। আমার যেটা ভালো লাগবে না আমি সেটা বলবোই। আমি ভিজে ভিজেই বাড়ি যাব, কিন্তু এভাবে আমি ক্লাস করব না। তুমি কি ভাবো নিজেকে? তোমার কথাই আমাদের চলতে হবে? চুপচাপ বসে ক্লাস করো, আর কোনো কথা আমি শুনতে চাই না। এভাবেই ঝর্ণা ম্যাডাম সবাইকে জোর করে ক্লাসে বসিয়ে রাখে। ভূগোল রেনগজ পড়াতে গিয়ে ম্যাডাম বৃষ্টির মধ্যেই সকলকে বাইরে নিয়ে চলে যায়। সমস্ত বাচ্চারা ছাতা মাথায় বাইরে আনন্দ করলেও মৌপ্রিয়া রাগ করে ক্লাসে বসে থাকে। এভাবেই আরো কয়েকদিন কাটে। ম্যাডামের এরকম সুন্দর সুন্দর পড়ানোর ধরন দেখে বাচ্চারা খুব তাড়াতাড়ি সবকিছু রপ্ত করতে থাকে, কিন্তু তখনও ঝর্ণা ম্যাডামের উপর মৌপ্রিয়ার রাগ কমেনি। একদিন, আজকে কে কে বৃষ্টিতে গিয়ে পড়তে চায়? আজকে কি ছাতা নিয়ে যাব নাকি ছাতা ছাড়া? ছাতা ছাড়াই যাব ম্যাডাম, বাড়িতে তো মা ভিজতেই দেয় না। এখানে ভিজলে মাকে তো বলতে পারবো যে পড়াশোনা করতে গিয়ে ভিজে গেছি। তার আগে সবাই আমাকে হাইগ্রোমিটার আর রেনগজের সংজ্ঞাটা বলো। প্রত্যেকে ঝর্ণা ম্যাডামের কাছে পড়া বলতে পারে। এই ঘটনা হেডমাস্টার ক্লাসের বাইরে থেকে দেখে খুবই খুশি হয়, কিন্তু সেদিনও মৌপ্রিয়া কোনো উত্তর দেয় না। এই দেখে হেডমাস্টার দেবেশ বাবুর খুবই অবাক লাগে।
মৌপ্রিয়া, কি হলো, তুমি পড়া করোনি? সবাই উত্তর দিল, তুমি দেবে না? তোমার একার রেজাল্ট খারাপ হলে তোমার জন্য পুরো ক্লাস তো শাস্তি পাবে। শাস্তি আর বলছি কেন, তোমাদের ক্লাসটাই তো আর থাকবে না।
মৌপ্রিয়া আমার ক্লাসের সবচেয়ে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। ও রোজ সবার আগে পড়া বলে। আজকে আমি ইচ্ছা করেই ওকে শেষে পড়া ধরবো। না স্যার, ম্যাডাম মিথ্যে কথা বলছে। আমি কোনোদিনও পড়া বলি না। আমি আজও বলতে চাই না। আমার এই বৃষ্টির মধ্যে স্কুলে আসতে ভালো লাগে না। বৃষ্টিতে ভিজে ভিজে পড়তে কার ভালো লাগে বলুন? আমি বাড়ি যেতে চাই। মৌপ্রিয়ার এমন ব্যবহারে হেডমাস্টার খুবই অবাক হয়। সে ঝর্ণা ম্যাডামকে আলাদা করে বাইরে ডেকে নিয়ে যায় কথা বলার জন্য।
আমি জানি আপনি সবাইকে খুব ভালোবাসেন, আপনি অনেক মন দিয়ে পড়ান, কিন্তু আপনি তো জানেন একটা বাচ্চা ফেল করা মানে এই ক্লাসে সবাইকে স্কুল ছাড়তে হবে।
কেউ স্কুল ছাড়বে না স্যার, ওরা সবাই পাশ করবে আর মৌপ্রিয়া সবচেয়ে ভালো নম্বর পাবে। আপনি দেখে নেবেন। আমার ওর উপর অগাধ বিশ্বাস আছে। মেয়েটা একটু জেদি, কিন্তু খুবই স্মার্ট।
দেখুন, আপনি যা ভালো বোঝেন করুন। আপনি তো জানেনই এদের ক্লাস না থাকলে আপনারও এই স্কুলে থাকা হবে না। আপনি নিজের দিকটাও একটু ভাবুন।
আমার দিকটা ভাবার টাইম নেই আর স্যার, পরের সপ্তাহে পরীক্ষা, এদেরকে যে করেই হোক তৈরি করতেই হবে। আমি এখন আসি, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এই বলে ঝর্ণা ম্যাডাম সেখান থেকে চলে যায়। ঝর্ণা ম্যাডাম কিছুক্ষণ পর সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। বাচ্চারা বৃষ্টিতে ছাতা নিয়ে ঘুরে ঘুরে নানান রকমের জিনিস শিখতে থাকে।
দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। পরীক্ষা শুরু হতেই সবার বুকের ধুকপুকানি যেন বেড়ে যায়, কারণ এই পরীক্ষায় মৌপ্রিয়াদের ক্লাসের সকলের এবং তাদের ম্যাডামের ভাগ্য নির্ধারণ করবে। ঝর্ণা ম্যাডাম পরীক্ষার হলের বাইরে দাঁড়িয়ে উপরওয়ালাকে ডাকতে থাকে। কিছুক্ষণ পরে সবাই পরীক্ষা দিয়ে হাসি মুখে বেরিয়ে আসে, কিন্তু মৌপ্রিয়ার মুখে কোনো হাসি ছিল না। এই দেখে ঝর্ণা ম্যাডাম এবং তার ক্লাসের সকলেই খুবই চিন্তায় পড়ে। তারা সবাই রেজাল্ট বেরোনোর জন্য অপেক্ষা করতে থাকে। একদিন হেড স্যারকে রেজাল্ট হাতে নিয়ে তাদের ক্লাসরুমের দিকে আসতে দেখে সকলে খুবই ভয় পেয়ে যায়।
দুঃখের বিষয় ঝর্ণা ম্যাডাম, আপনার মনের ইচ্ছা তো পূরণ হলো না। আপনি যা ভেবেছিলেন তা তো আর হলো না।
কি বলছেন স্যার, এরা পাশ করেনি? কি হয়েছে বলুন না।
আপনি তো বলেছিলেন মৌপ্রিয়া প্রথম হবে, কিন্তু এই ক্লাসটা থেকে পাঁচজন 100-তে 100 পেয়েছে। সেই পাঁচজনের মধ্যে দুজন রাহুল আর মৌপ্রিয়া, আর সবাই 80-র ঘরে নম্বর পেয়েছে। আপনি তো ভালোই ম্যাজিক করেছেন madam, well done, well done, খুব ভালো।
এই খবর পেয়ে সকলে হই হুল্লোড় করতে শুরু করে। যেই ক্লাসকে কেউ পড়াতে চাইতো না, সেই ক্লাসে ইন্টার স্কুল পরীক্ষায় প্রথম হবে কেউ সেটা ভাবতেও পারেনি। সবকিছু ভেবে ঝর্ণা ম্যাডামের চোখে জল আসে। তখনই হঠাৎ করে সেখানে মৌপ্রিয়া এসে বলে, পাস তো আমাদের করতেই হতো, কারণ আমাদেরকে ছেড়ে আপনাকে অন্য কোনো স্কুলে আমরা যেতেই দেব না। ঝর্ণা ম্যাডাম বুঝতে পারে মৌপ্রিয়া সেদিন হেডমাস্টার আর ম্যাডামের কথা শুনেছিল। ঝর্ণা ম্যাডাম মনে মনে খুবই খুশি হয়। তারপর থেকে তার ক্লাসের কেউ আর কখনো কোনো বিষয়ে খারাপ নম্বর পায় না। তারা মন দিয়ে পড়াশোনা করে। আর বর্ষায় বাকি স্টুডেন্টরা স্কুল কামাই করলেও ঝর্ণা ম্যাডামের স্টুডেন্টরা কখনো স্কুল কামাই করতো না।